We came back when the bowling department was
Mustafiz আজকের ম্যাচে ভালো বোলিং করেছে, ও আসলে এক টুকরো খাঁটি সোনা। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে মুস্তাফিজকে নিয়ে বাংলায় একি বললেন মহেন্দ্র সিং ধোনি। সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে এদিন টসে হেরে আগে ব্যাট করতে নেমেছিল চেন্নাই সুপার কিংস। আর আগে ব্যাটিং করতে নেমে শুরু থেকেই একের পর এক উইকেট হারিয়ে বিপর্যয়ে পড়ে যায় চেন্নাই। এদিন শেষ পর্যন্ত রবীন্দ্র জাদেজার 57 এবং শেষের দিকে মহেন্দ্র সিং ধোনির অপরাজিত 29 রানের ইনিংসে ভর করে নির্ধারিত 20 ওভার শেষে 176 রান সংগ্রহ করে চেন্নাই। আর 177 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরু থেকেই বিধ্বংসী ব্যাট চালাতে থাকে লখনৌ সুপার জায়ান্টসের দুই ওপেনার কুইন্টন ডিকক ও কেএল রাহুল। এদিন চেন্নাই বোলারদের রীতিমতো পিটিয়ে ওপেনিং জুটিতেই 100 রান পার করে ফেলে লখনৌ সুপার জায়ান্টস। আর এদিন ইনিংসের 15তম ওভারে কুইন্টন ডিকককে আউট করে চেন্নাইয়ের হয়ে প্রথম উইকেটের দেখা পান মুস্তাফিজুর রহমান। তবে শেষ পর্যন্ত কেএল রাহুলের 82 রানের বিধ্বংসী ইনিংসে ভর করে জয়ের বন্দরে পৌঁছে যায় লখনৌ সুপার জায়ান্টস। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে এভাবে ম্যাচ হেরে উপস্থাপকের প্রশ্নে মহেন্দ্র সিং ধোনি বলেন, আজকের ম্যাচে আমাদের বোলাররা অনেক বাজে বোলিং করেছে, আমরা যথেষ্ট লড়াই করার জন্য রান করেছিলাম, তবে সব কিছু মিলিয়ে মুস্তাফিজ আজকের ম্যাচে খুব ভালো বল করেছে। আশা করি পরবর্তী ম্যাচে আমরা আমাদের ভুলগুলো শুধরে আবারও জয়ের ধারায় ফিরব। তো প্রিয় দর্শক, গতকালকের ম্যাচে মুস্তাফিজুর রহমানের বোলিং পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে যাবেন ভিডিওর কমেন্ট বক্সে।